অনেক অনেক বছর আগের কথা। এক বিস্তীর্ণ মরুভূমির বুকে খেজুর বাগান আর উঁচু প্রাচীর ঘেরা এক সমৃদ্ধ নগরী ছিল। এই নগরীর নাম ছিল নুরাইন নগর। এই নগরের শাসক ছিলেন এক শক্তিশালী রাজা। তার নাম রাজা জাহির ইবনে মালিক। তার সেনাবাহিনী ছিল অজেয়, রাজকোষ ছিল স্বর্ণে পরিপূর্ণ, আর তার নাম শুনলে পাশের রাজ্যগুলো কেঁপে উঠত। কিন্তু এই শক্তির সাথে সাথে তার হৃদয়ে জন্মে নিয়েছিল এক ভয়ঙ্কর রোগ, অহংকার। প্রতিদিন সকালে রাজা জাহির বসতেন সোনার তৈরি সিংহাসনে। দরবারে বসে তিনি বলতেন, এই রাজ্যে যা কিছু আছে সবই আমার কারণে। বৃষ্টি হয় আমার জন্য, ফসল ফলে আমার জন্য, মানুষ বাঁচে আমার ইচ্ছায়। দরবারের কেউ এই কথার প্রতিবাদ করার সাহস পেত না, কারণ যে প্রতিবাদ করত তার ঠিকানা হতো অন্ধকার কারাগার অথবা নিঃশব্দ কবর। একদিন দরবারে উপস্থিত হলেন এক বৃদ্ধ আলেম। তার নাম ছিল শায়েখ সালেহ। তার পোশাক ছিল সাধারণ, কিন্তু চোখে ছিল সত্যের দৃঢ়তা। তিনি শান্ত কণ্ঠে বললেন, হে রাজা, শক্তি চিরস্থায়ী নয়।
রাজত্ব আল্লাহর দান, আর অহংকার আল্লাহ পছন্দ করেন না। দরবারে নেমে এলো ভয়ঙ্কর নীরবতা। রাজা জাহিরের চোখ রক্তবর্ণ হয়ে উঠল। তিনি গর্জে উঠলেন, তুমি জানো আমি কে? আমি চাইলে এক মুহূর্তে তোমার প্রাণ শেষ করে দিতে পারি।
শায়েখ সালেহ শান্তভাবে বললেন, হে রাজা, তুমি প্রাণ নিতে পারো, কিন্তু প্রাণ দিতে পারো না। এই ক্ষমতা শুধু আল্লাহর। রাজা চিৎকার করে আদেশ দিলেন, একে কারাগারে নিক্ষেপ করো। সৈন্যরা আলেমকে টেনে নিয়ে গেল। যাওয়ার সময় শায়েখ সালেহ শুধু বললেন, হে রাজা জাহির, আল্লাহ যখন সতর্ক করেন তা অবহেলা করলে শাস্তি ভয়াবহ হয়। সেই রাত থেকেই নুরাইন নগরে অদ্ভুত ঘটনা শুরু হল।
আকাশে মেঘ জমে, কিন্তু বৃষ্টি নামে না। ফসল শুকিয়ে যেতে থাকে, পশু মরতে শুরু করে। কিন্তু রাজা বলে, এগুলো কিছুই না, আমার শক্তি যথেষ্ট। কিন্তু সত্যিই কি তাই? অহংকারে অন্ধ রাজা কি বুঝতে পারবে আল্লাহর এই সতর্কবার্তা? নাকি সে এগিয়ে যাচ্ছে নিজের ধ্বংসের দিকে? এই গল্পের পরবর্তী অংশ আসছে পার্ট 2-তে।